তো নমস্কার বন্ধুরা, T M S on YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে রয়েছি দোকানে, আর দোকানে এখন আপনাদেরকে দেখাবো একটা আমার প্রেসার বোর্ড। তো এই প্রেসার বোর্ডটা কিন্তু নদিয়া যাবে, অ্যাড্রেসটা লেখা রয়েছে এখানে। তো এই অ্যাড্রেস, তো নদিয়ার অ্যাড্রেসটার নাম হচ্ছে হাট শ্যাম্ভুগঞ্জ, হাট শম্ভুগঞ্জ, উত্তর হারাদাম, রানাঘাট, নদিয়া। এই জায়গায় যারা বন্ধু আছেন লাইক করবেন। তো নদিয়া রানাঘাটে এখানেতে আমার এই প্রেসার বোর্ড কিন্তু যাচ্ছে। এটা ওই দাদা ভাইয়ের রয়েছে, ডাবল বেস এবং ডাবল মিড। তো জেবিএল স্টাইলের কতটা সেট আপটা দাদার। তো সেই দাদা ভাই নিয়েছেন আমার কাছ থেকে টিএমএস সাউন্ডের প্রেসার বোর্ড। ভাই নদিয়া কাঁপবে এবারে, কোনো কথা হবে না, তাই তো ক্যামেরাম্যান?
হ্যাঁ।
নদিয়া কাঁপবে, কাছে এসো দেখিয়ে দাও। তো নদিয়ার বন্ধুর জন্য আমি পাঠাচ্ছি, আপনি দেখে নিন আপনার এই প্রেসার বোর্ডটা যাচ্ছে, যেখানে এটা হচ্ছে মাস্টার ভলিউম আর ওয়ান টু থ্রি তিন ঘাটের বেস রয়েছে বস, এক দুই তিন, তিন ঘাটের বেস রয়েছে। তার সাথে এক্স বি এই সুইচটা, অর্থাৎ এই বেস দুটো হয়তো দুটো দিলেন আপনি, দেওয়ার পর যখন আরও প্রেসারটা বাড়াতে চাইছেন তখন এই এক্স বি, যখন আরও প্রেশারটা বাড়াতে চাইছেন তখন কিন্তু এই এক্স বি সুইচটাকে বুস্ট করবেন, ওকে।
পজ করছি, পজ।
তো তিন ঘাটের বেস আছে, অর্থাৎ সামনে ডিপ বেস হবে, দু নম্বরটা হচ্ছে দূরে হবে, আর তিন নম্বরটা দিলে সামনে প্লাস দূরে দুটো একসাথে পাঁচ বেস হবে। আর এক নম্বর এই সুইচটা হচ্ছে ডিভিডি ওয়ান, ডিভিডি টু, পেছনে দুটো ইনপুট রয়েছে। আর এটা হচ্ছে ডিভিডি, নিচে থাকলে ফোন, ফোন বলতে হাঁকাকির জন্য। আর হর্নের আলাদা লাইন আছে, আর র্যাকের আলাদা লাইন আছে, আর মাইক্রোফোন হাঁকাকির জন্য আলাদা একটা ভলিউম করা আছে। এবার পেছনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে মাইক্রোফোনের ইনপুট, এটা মোবাইলে যদি কারো ইনপুট থাকে সেই ইনপুট। আর এখানে D V D one, D V D two, D V D ওয়ানের দুটো, অর্থাৎ এখানে কিন্তু আর এল ইনপুট দিতে হবে তবে কিন্তু কাজ হবে। এখানে র্যাকের দুটো আউটপুট আছে, হর্নের দুটো আউটপুট, আর সবার ধারে রয়েছে বক্সের দুটো আউটপুট। তো এই প্রেসার বোর্ডটা চলে যাচ্ছে আজকে নদিয়া। আমি এরপর এই যে ফোম আছে, ফোম দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে প্যাকেজিং করছি, করে পাঠিয়ে দিচ্ছি। আর সাথে রয়েছে আমার ডাবল বারো দুটো বক্স। এই বক্স দুটো কিন্তু নন্দীগ্রাম, হ্যাঁ বন্ধুরা নন্দীগ্রাম থেকে এক বন্ধু অর্ডার করেছিলেন। তো নন্দীগ্রামের এক বন্ধু অর্ডার করেছিলেন, তার জন্য কিন্তু ডবল বারো দুটো বক্স। এর ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে সুন্দর করে আপনাদেরকে শেয়ার করবো, কারণ স্পিকার পড়াবো, টুইটার পড়াবো, টোটাল কমপ্লিট করে আপনাদেরকে শেয়ার করবো। আসো ক্যামেরাম্যান দেখিয়ে দাও। এটা আমি এখন পার্সেল করে নদিয়ার। আর যদি আপনারা কেউ প্রেশার বোর্ড নিতে চান তাহলে অনেকে আমাকে ফোন করছেন, কিন্তু আমি ফোনটা তুলতে পারি না মাঝে মাঝে। এই ধরুন এখন ভিডিও বানাচ্ছি, এখন ফোনটা তুলতে পারি না, যখন বসে থাকবো ফ্রি হয়ে কল ব্যাক করবো, ঠিক আছে? আপনারা ফোন করতে থাকুন, হোয়াটসঅ্যাপ করুন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো পেয়ে যাবেন আপনারা আমার কাছ থেকে এই খতরনাক প্রেশার বোর্ড। দেখুন আমি কীভাবে এখন এটাকে প্যাকেজিং করছি। তো অনলাইনে দাদাভাই কিন্তু আমাকে পুরো টাকা পেমেন্ট করে দিয়েছেন, ঠিক আছে, যা প্রাইস আছে এটার। তো আপনারা নির্দ্বিধায় টাকা পাঠাতে পারেন আমাকে, আশা করি বন্ধুরা চেনেন, প্লাস আমার দোকান আপনারা জানেন, ঠিক আছে, লোকেশন সব কিছু আমি ইউটিউবে দেখাই। তো আপনারা নিশ্চিন্তে কিন্তু টাকা পাঠাতে পারেন বন্ধুরা, কোনো প্রবলেম হবে না।
তো এরপর আমি এটাকে পেটির মধ্যে পার্সেল করব, ঠিক আছে? দেখুন কিভাবে আমি এটাকে রেডি করে নিচ্ছি, ঠিক আছে? বাস, এটা একটা হয়ে গেল। এরপর মেন হচ্ছে এই জায়গাটা, সুবিধা কোথায়? তবে এগুলো পার্সেল করার জন্য এর কিন্তু আলাদা জিনিস পাওয়া যায়, তো সেগুলো আস্তে আস্তে হবে সবই, ঠিক আছে? এটা সাইডে রাখলাম, স্ট্রাকচারটা ডিজাইনটা করে নিতে হবে। বাস, আগে দাঁড়িয়ে করছিস, যদি ঘুরে ঘুরে করতে হবে তো আগে দাঁড়িয়ে পরে, ঠিক আছে? বাস হচ্ছে তো ভালো, ডাবল করে দিয়েছি, ডাবল পেটি, ঠিক? হুম, এটা দুজন হলে ভালো হয়, ঠিক আছে? তো একটা কথা বলি, লড়ছে কেন কেন তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার প্রেসার বোর্ডের পার্সেল কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে টু ফ্রম সুন্দর করে। তো যারা প্রেসার বোর্ড নিতে চাইছেন, আর একটা ছোট আছে সেটাও পার্সেল করব, সেটা যাবে দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে? তো আজকে পোস্ট অফিসের টাইম হয়ে গেছে, সেটা পার্সেল করার টাইম পাচ্ছি না। যেই ভাই ছোট অর্ডার করেছে ছোট প্রেসার বোর্ডটা, তাকে আমি কালকে দিচ্ছি, ওকে? তো এইভাবে পার্সেল করে দেখতে পাচ্ছেন পেটি দিয়ে খুব সুন্দরভাবে সুরক্ষিতভাবে ভিতরে ফোম দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু আমি নিজে হাতে পার্সেল করে টেস্ট করে তারপর কিন্তু বন্ধুদেরকে পাঠাচ্ছি। আর যারা যারা প্রেসার বোর্ড চাইছেন, অর্থাৎ অর্ডার দিতে চাইছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা আমার একটাই, আমার দুটো number nine eight double zero সাতশো চার নশো বিরাশি আর এই নাম্বারটা তেষট্টি, দুটো নাম্বারই আছে। তো নতুন নাম্বারটা আমি নিয়েছি ইউটিউবের জন্য। আপনারা এই নাম্বারেতে অনলাইনে ফোনপেতে আমাকে টাকা পাঠিয়ে দিবেন, ফোনপে অথবা গুগল পে অথবা পেটিএমে। তো আপনারা অনলাইনে টাকা আমাকে পাঠিয়ে দেবেন, আমি এখান থেকে দায়িত্ব নিয়ে আপনাদের পার্সেল কিন্তু হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে? আর এখন আমি যাব পোস্ট অফিস, পোস্ট অফিসে গিয়ে এটা পোস্ট করে দেবো। দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের বাড়িতে কিন্তু এটা হোম ডেলিভারি হয়ে যাবে। বন্ধুরা, আমি প্রেসার বোর্ড নিয়ে এখন চলে এসেছি মল্লিক ভাইয়ের সবজির দোকানে। দেখছেন খুব ভালো ভালো ফল পাওয়া যায় কিন্তু মল্লিক ভাইয়ের দোকানে, এবং সবজি সব কিছু পাবেন এই দোকানে। তো মল্লিক ভাই, মল্লিক ভাই এটা একটু ওয়েট করে দাও তো ভাই, কত হচ্ছে দেখি প্রেসার বোর্ডটা, ওটা একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। হ্যাঁ, কত হয়েছে? এক কিলো তিনশো উনিশ কুড়ি, চলো এক কিলো তিনশো ধরে নিলাম। ওকে, এক কিলো তিনশো ওয়েট হয়েছে, ঠিক আছে দাও, এটা পোস্ট অফিসে পোস্ট করবো আর কি। ওকে, তো দেখুন সবজি দোকান থেকে আমি ওয়েট করে নিলাম, এক কিলো তিনশো ওয়েট হয়েছে আমার এই পার্সেলে। তো চলুন এরপর পোস্ট অফিসে যাব, গিয়ে কিন্তু ভাই দাঁড়িয়ে আছে আমার স্কুটি নিয়ে, গিয়ে কিন্তু এটাকে আমরা পার্সেল পোস্ট করব। সো বন্ধুরা, ওয়েট করার পর তেরোশো গ্রাম মানে এক কিলো তিনশো ওয়েট হয়েছে। চলে এসেছি আমি এখন পোস্ট অফিসে, আর আমাদের কিশোরপুর পোস্ট অফিস, একটু দেখিয়ে দাও অফিসটা। ওই হচ্ছে ব্যানার, ভারতীয় ডাক। তো এইখানে দেখুন আপনারা যারা অ্যাড্রেস লিখছেন ভালো করে পিনকোডটা দেবেন। দেখুন এই যে পোস্ট অফিস পিনকোড সাতশো বারো ছশো সতেরো, এটা হচ্ছে আমাদের এখানকার পিনকোড, ঠিক আছে, গ্রামীণ পোস্ট অফিস। এই হচ্ছে আমার পার্সেল। তো এই পার্সেলটাকে আমি এবারে স্যারকে দিয়ে দেবো। ওয়েট হয়ে গেছে, স্পিড পোস্ট হয়ে গেছে, একটা কিন্তু রিসিপ্ট দেবে। এই রিসিপ্টটা আমি কাছে রেখে দিচ্ছি, যতক্ষণ না বন্ধু এটা পাচ্ছে ততক্ষণ রিসিপ্টটা আমার কাছে থাকবে। আর এটা ফটো তুলে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি। অনলাইন ট্র্যাকিং, ইন্ডিয়া পোস্ট ট্র্যাকিংয়ে কিন্তু দেখা যাবে কোথায় কোথায় মালটা যাচ্ছে। তো রসিদটা অবশ্যই দরকার, রেখে দিলাম। তো এটা চলে যাবে ডাকে। স্পিড পোস্ট করলে তিন দিনের মধ্যে অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি হয়ে যাবে। এবার শনিবার রবিবার পড়ে গেলে বা ছুটির দিন পড়লে তখন দুই থেকে একদিন দেরি হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকে ছোটো ভিডিও এখানে শেষ করলাম। আপনারা যারা অর্ডার করবেন নির্দ্বিধায় করুন। আপনাদের লোকাল যে পোস্ট অফিস আছে তার অ্যাড্রেসটা আমাকে দেবেন, আমি এখানে পোস্ট অফিসে দেবো, আপনারা ওখানে পোস্ট অফিসে কিন্তু পেয়ে যাবেন। এই পরিষেবাটা খুবই ভালো। তো দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে তো?